আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে পোয়া পিঠা। সবার পোয়া পিঠা ফুলতে চায় না। আজকে যে পদ্ধতিতে তৈরি করব আশা করি সবাই তৈরি করতে পারবেন। মাত্র 5 মিনিট সময়ের মধ্যে প্রত্যেকটা পিঠা এমন ফুলকো ফুলকো হবে আর 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর কথা বাড়াবো না, সবগুলো পিঠা এমন পাপা থাকবে। চলুন দেখে আসি মূল রেসিপি। প্রথমে আমি পানিটা চুলায় বসিয়ে দিলাম। পানি বসিয়ে দিয়ে এখানে শুকনো চালের গুঁড়ি আটা আমি মিক্স করে নিয়েছি। সামান্য পরিমাণে এই পানিতে আমি দিয়ে দিব। এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং কি চিনি দিয়ে দিব। চিনিটা যেন একসাথে গুলে যায় চেষ্টা করবেন, পরিমাণ অনুযায়ী চিনিটা স্বাদ যে যেরকম খান সেরকম ভাবে দিয়ে দেওয়ার। আমি দিয়ে একটা লিকুইড do তৈরি করব, কারণ এই লিকুইড ডোটার কারণে পোয়া পিঠাটা ফুলবে। অনেকে তেলের পিঠাও বলতে পারেন। আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিব যেন জটলা না বেঁধে থাকে, না হলে আটার মতো হয়ে যাবে, না হলে শক্ত হয়ে। এরকম লিকুইড করে আমি স্যুপের মতো করে তৈরি করে নেব। এরপর এই উপকরণটা শুকনো চালের গুঁড়ি এবং আটার সাথে আমি মিক্স করব। এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা দিব না। অল্প অল্প করে মিক্স করে আমি পাতলা খোলা জালি পিঠার মতো করে তৈরি করব আটাটা। এরপর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি লাগবে। আমি অল্প অল্প করে একটা একটা করে তৈরি করব। আবার একটা ফ্রাই প্যানে যেন 2-3টা কিভাবে তৈরি করা হয় সেটা আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখেছেন আমার একটা এক পাশে ফুলে উঠছে এবং কি আরেকটা এইভাবে অনায়াসে এগুলো ফুলে যাবে। আপনি ডোটা যদি ভালো করে তৈরি করতে না পারেন তাহলে আপনার পোয়া পিঠা বা তেলের পিঠা কোনোটাই হবে না। দেখেছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, বিকালে খেতে অনেক মজা লাগে। আপনি গেস্ট আসলে অনায়াসে খুবই কম সময়ের ভিতরে এই পিঠাটা আপনি মেহমানকে দিতে পারেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমি একটা কাঠির সাহায্যে এক পাশে রেখে আরেকটা দিয়ে দিচ্ছি। এরকম করে এখানে 4টা কিন্তু দেওয়া যায়। আপনাদের বোঝার জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি, কিন্তু আমি এখানে একটা ফ্রাই প্যানে আমি 4টা করে দিতে পারি। দেখেছেন কত সুন্দর হয়েছে, এটা খেতে এত মজা হয়েছে। আমি আর ফেটেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেছেন কত সুন্দর লাগতেছে। এরকম মজা হয়, খুবই মজা হয় এটা। এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে।